এরকম মুখরোচক ডাল ভাজা যদি বাড়িতে সহজে বানিয়ে কৌটো ভরে রাখা যায়, তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় অন্য কিছু না খেয়ে এটাই বারবার খেতে চাইবে। তো বন্ধুরা, আজকের এই ছোলার ডাল ভাজার জন্য আমি 400 গ্রাম ছোলার ডাল নিয়েছি, আর এগুলোকে ভালো করে ধুয়ে জলের মধ্যে এক চিমটি খাওয়া সোডা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 6-7 ঘন্টা। খুব সুন্দরভাবে ফুলে গেছে, এই দেখুন। এইভাবে হাওয়াতে একটুখানি গাটাকে শুকনো করে নিতে হবে। এই দেখুন, একটুও কিন্তু আমার হাতে জল লাগছে না, মানে গাটা পুরো শুকনো হয়ে গেছে। ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল কিছুটা। এবার আমি এই যে এক মুঠো করে নেব আর তেলের মধ্যে ছেড়ে দেব। পরেগুলো একইভাবে ভেজে নিলাম। আর কালারটাও দেখুন কত সুন্দর আছে, একদম দোকান থেকে কিনে খাওয়ার সময় যেমন কালার থাকে ঠিক তেমনই আছে। তো চলুন এগুলোকেও তুলে নিই। লঙ্কা দুটো ভালো করে ভেজে নিলাম। এবার 3টে কারি পাতার ডাল নিয়ে নিয়েছি, এগুলোকেও ভেজে নেব। সরাসরি আমি এই ডাল ভাজার উপর রাখছি। এবার একটা মশলা রেডি করে নেবো। তার জন্য আমি একটা বাটির মধ্যে হাফ চামচ নিয়ে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নিয়ে নিয়েছি অল্প একটু বিট নুন, সামান্য একটু আমচুর পাউডার, আর নিয়ে নিয়েছি চিনি আর পুদিনা পাতা পাউডার। ভালো করে এবার মিশিয়ে নেব। এবার মশলাটাকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এবার এটাকে মাখিয়ে নিতে হবে। দেখুন কতটা লোভনীয় লাগছে। সন্ধ্যের সময় আপনারা চায়ের সাথে যেমন খেতে পারবেন, তেমন কিন্তু শুধু শুধু এটা খেতে অপূর্ব লাগবে।